নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। আধার কার্ড বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রত্যেকের কাছে একটা অপরিহার্য I card. যে আধার কার্ড নিয়ে এবার বড়সড় সিদ্ধান্ত কেন্দ্রের। কি সেই সিদ্ধান্ত না, 14 সেপ্টেম্বর পর্যন্ত আধার আপডেটের সময়সীমা বেঁধে দিল কেন্দ্র। কয়েকদিন আগে অবধিও আমরা দেখেছিলাম আধার কার্ডের আপডেট করতে হবে, না হলে বিভিন্ন ক্ষেত্রে সমস্যায় পড়বেন আপনি, কারণ কেন্দ্রের সিদ্ধান্ত মোতাবেক তেমনটাই জানানো হয়েছিল। এবারে 14 সেপ্টেম্বর পর্যন্ত সেই সময়সীমা বেঁধে দেওয়া হলো। 10 বছর আগের যে আধার কার্ড তা আপডেট করতে হবে এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে, কোনো অর্থ ব্যয় করতে হবে না। আধার কার্ড আপডেটকে ঘিরে আপনার ছবি থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় যে ইনফরমেশন রয়েছে সেগুলিকে বদল করা অত্যাবশ্যক রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আধার কার্ড নিয়ে এবার কেন্দ্রের পক্ষ থেকে আবারও নতুন সিদ্ধান্ত, এই পদক্ষেপ নিয়ে কি জানতে পারছো?
একদমই দেখো, আধার কার্ড নিয়ে কিন্তু এবার আমরা বলতে পারি বড়সড় একটা সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে ব্যবহারকারীদের জন্য। কারণ দেখো, আধার কার্ড যদি 10 বছর পুরনো হয় তবে তা অবশ্যই আপডেট করতে হয়। তাই কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে যে এই আপডেটের ক্ষেত্রে এবার কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ খরচায় কিন্তু এবার আধার আপডেট করা যাবে। একই সাথে আধার কার্ডের আপডেটের সময়সীমা তাও বাড়ানো হয়েছে, এবার 14 সেপ্টেম্বর পর্যন্ত বিনা খরচে আপডেট করা যাবে আধার কার্ড। সেই কথাই কিন্তু এই মুহূর্তে জানিয়ে দেওয়া হয়েছে UIDAI এর পক্ষ থেকে। তারা এও জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি আধার কার্ড 10 বছর পুরনো হয় তবে তার আধার কার্ড আপডেট করতে হবে, পরিচয় সংক্রান্ত যাবতীয় নথি আপডেট করতে হবে। আগে UIDAI এর তরফে 14 জুন পর্যন্ত বিনামূল্যে আধার কার্ড আপডেটের সুযোগ দেওয়া হয়েছিল, এবার কিন্তু সেই সময়সীমা আরো কিছুটা বাড়ানো হয়েছে। 14 সেপ্টেম্বর পর্যন্ত আধার কার্ড আপডেট করা যাবে। আর এর আগে আধার কার্ড আপডেটের শেষ তারিখ কিন্তু ছিল 15ই ডিসেম্বর 2023, পরে তা বাড়িয়ে 14 জুন করা হয়। কিন্তু এখনো পর্যন্ত দেশের একটা বড় সংখ্যক মানুষ তারা আধার কার্ড আপডেট করায়নি, তার জন্য এখন কিন্তু তার সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া আরো জানা গেছে যে বিপুল সংখ্যক মানুষ আধার কার্ড 10 বছর আগে ইস্যু করেছিল, তারা পরে আর সেই আধার কার্ড আপডেট করেনি। সরকার চাইছে যে দ্রুত যেন আধার কার্ড আপডেট করা হোক বা আপডেটের কাজ শেষ হোক। তাই এই মুহূর্তে যে নিয়ম জারি করা হয়েছে সেই নিয়ম অনুযায়ী 10 বছর অন্তর অন্তর আধার কার্ডের বায়োমেট্রি এবং ঠিকানা আপডেট করা খুবই প্রয়োজন। দেখো, আধার কার্ড এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যা প্যান কার্ডের সাথে লিঙ্ক করা হয়, যা ব্যাংকের বইয়ের সাথে লিঙ্ক করা হয়, একাধিক নথির সাথে কিন্তু এখন আধার কার্ড লিঙ্ক করা হয়। জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে আধার কার্ডও কিন্তু একটা গুরুত্বপূর্ণ নথি হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। তুমি বিমানের টিকিট কাটো, বা তুমি চিকিৎসার জন্য আয়ুষ্মান কার্ড জমা দাও, বা তুমি বিদ্যালয়ে ভর্তি হও, সেক্ষেত্রে সমস্তটা বিষয়ে কিন্তু আধার কার্ড একেবারে এক নম্বরে থাকছে। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটা নথি হিসেবে বর্তমানে আধার কার্ড কিন্তু রয়েছে। তাই 10 বছর পরে আধার কার্ড আপডেট করা খুবই প্রয়োজন। তার মূল কারণ হচ্ছে বায়োমেট্রি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে 10 বছর আগে বা 20 বছর আগে হাতের যে ছাপ থাকে সে ছাপটা 20 বছর পর আর মিলে না।
ঠিক,
তার জন্যই 10 বছর অন্তর যদি আধার কার্ডটা আপডেট করা হয় তবে কিন্তু সমস্ত ঠিকানাও পরিবর্তন করা যায় এবং বায়োমেট্রিটাও পরিবর্তন বা আপডেট করা যায়। আর তার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ এবার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র কি, এবার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, বিনামূল্যে কিন্তু এখন আধার কার্ড আপডেট করা যাবে। প্রত্যেকেরই বাড়ির সামনে যে আধার কার্ড কেন্দ্র রয়েছে সে আধার কার্ড কেন্দ্রে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আধার কার্ড আপডেট করার জন্য এই মুহূর্তে জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে।
একেবারে তাই,
সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ আধার সেবা কেন্দ্র অথবা উদয়, এই দুই অ্যাপের মাধ্যমে আধার সেবা কেন্দ্রতে গিয়ে বা উদয় অ্যাপের মাধ্যমে আপনারা আধার কার্ডকে আপডেট করতে পারবেন, সে কথাই কেন্দ্রের পক্ষ থেকে জানানো হচ্ছে। এবং এই পুরো প্রক্রিয়াটি হবে সম্পূর্ণ বিনামূল্যে, তাই বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই এবং আর্থিকভাবে কেউ প্রতারণার শিকার হবেন না আধার আপডেটকে কেন্দ্র করে, কারণ প্রত্যেকটা সময় প্রতারণার অভিযোগ উঠে আসে আধার আপডেট নিয়ে। তাই এবারে কেন্দ্রের পক্ষ থেকে সেই কড়াকড়ি সিদ্ধান্ত, সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আধার আপডেটের জন্য। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।